একটা ধান কাটার মরশুম চলছে। তো যাই হোক, খুব সুন্দর একটা দারুণ পরিবেশ, গ্রাম্য পরিবেশ, সঙ্গে একটা পাখির ডাকও শুনতে পাচ্ছি আমরা। তো এই পাখির ডাকটা দেখুন, ধানগুলোকে কীভাবে নিয়ে যাচ্ছে তার একটা দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। একদিকে চলছে ধান কাটার মরশুম, এরকম একটা গ্রাম্য পরিবেশে কার না ভালো লাগে। দেখুন পাখিগুলো কি সুন্দর দলবদ্ধভাবে এই গাছের মধ্যে বসে আছে। উদ্দেশ্য একটাই, তারা যে ধানগুলো আছে সেই ধানগুলো তারা খাবে। তো এরকম একটা দৃশ্য এই ধান কাটার মরশুমে আমরা পেয়ে গেলাম। এই যে দেখুন ধান কাটা চলছে। ধান কাটার পরে তারা কি সুন্দর স্ট্যাক দিয়ে রেখেছে এবং ধানগুলোকে তারা মাথায় করে নিয়ে যাচ্ছে এবং পাখিরা সুন্দর ধান পেয়ে সেখানটায় দৌড়াদৌড়ি করছে। দেখুন ধানগুলোকে কীভাবে তারা রেখেছে। এই ধানগুলো পেকে গেছে, যাই হোক এগুলোও কাটা হবে।